আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তরিকা দর্পণ কেতাব, আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ লেখা কেতাব, বসিরহাটের মানিক, দশম মুদ্রণ, পৃষ্ঠা দুশো আটত্রিশ। মৌলভী আব্দুল করিম সাহেব যে মুজাদ্দেদিয়া তরিকা সম্বন্ধে খোদার প্রাপ্তির তত্ত্ব নামক কেতাবে লিখেছেন, সেই তরিকার পীর ইমাম আহমদ সারহান্দি রহমতুল্লাহ মাকতুবাত শরীফের প্রথম খণ্ডে তিনশো সাতচল্লিশ, মাকতুবাত আমার এখানে আছে ইনশাল্লাহ, এখানে কিমিয়া সাদাত আছে ইনশাল্লাহ। তিনশো সাতচল্লিশ তিনশো আটচল্লিশ পৃষ্ঠা লিখেছেন যে একজন লোক দাবি করে যে মোশাহাদাকালে সচক্ষে খোদা তাআলার দর্শন লাভ করেছে, কিন্তু প্রকৃতপক্ষে মোশাহাদাকালে খোদা তাআলার নাম ও গুণাবলী প্রতিবিম্বী বা জ্যোতি দর্শন করিয়ে ওয়াকে খোদা ধারণা করে তো কাফের হয়ে যায়। ব্যাখ্যা দেখেছেন, যদিও জ্যোতি কোনো কিছু দেখার ধারণা করে সে কাফের হয়ে যাবে, অবশ্যই মনে থাকে জানেন। এবার কীভাবে দেখুন যুক্তিকে কীভাবে হুজুর খণ্ডন করেছেন, তারা আল্লাহ তাআলার প্রতি অযথা কলঙ্ক আরোপ করেছে। আল্লাহ তাআলা অসীম দয়ালু, সেই হেতু এই অপবাদ দলের প্রতি হঠাৎ অভিশাপ প্রেরণ করেন না এবং তাদের নির্মূল করেন না। ইসরাইল সন্তানগণ ইহজগতে আল্লাহ তাআলার দর্শন আকাঙ্ক্ষা করা মাত্র বিনষ্ট হয়েছিল, মানে মুসার কম আলাইহিস সালাম। হযরত মুসা আলাইহিস সালাম তার দর্শন আকাঙ্ক্ষা করার পরে তীব্র নিষেধ বাক্য শ্রবণে অচৈতন্য হয়ে পড়েছিল। আর এরা দেখা ধারণা করে, অবশ্যই প্রকাশ থাকে যে এইসব ভেলকিগুলো শয়তান দেখিয়ে থাকে। যারা তরিকাত মারেফাত আর হকিকতের ব্যাপার নিয়ে সব চারটে ফুটটি করে না, অবশ্যই অবশ্যই তারা শয়তানের ভেলকির ভিতরে পড়ে, অবশ্যই মনে থাকে জানো। পূর্বে যে কেতাবগুলো ভাই কেতাবগুলো পড়া লাগবে, মূর্খ সেজে তরিকত হকিকত আর মারেফাত নিয়ে ওই নাড়ানাড়ি করে নিজেকে কাফের সাজিয়ে কোনো লাভ হবে না ভাই। অবশ্যই অবশ্যই জ্ঞান অর্জন করো, করে শারিয়াত তারিকাত হাকিকাত মারেফাত করো, কোনো সমস্যা হবে না। দেখবে এখানে দেখো খোদা দেখার ধারণা ছুটে বেরোবে। পৃথিবীতে যদি খোদা দেখা যেত নবী মুসা আলাইহিস সালাম অবশ্যই দেখতে পেত, সে তো নবী, বুঝতে পেরেছেন? নবীদের একটা পায়ের চু জুতা চটি, সেটা সারা পৃথিবী ধরে যদি এ করা হয়, তাদের সেই জুতার ধুলার যোগ্য পৃথিবীর কোনো মানুষ হবে না। আর তুমি খোদা প্রাপ্তির ধারণা রাখো, আস্তাগফিরুল্লাহ।